চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
bhagabangala র বুধর এলাকা থেকে বছর ছাব্বিশের লিজা বিবি নামে এক গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো। শুক্রবার সকাল সাড়ে এগারোটা নাগাদ পুলিশ দেহ উদ্ধার করে দানাপুকুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠায়। লিজার পরিবারের অভিযোগ, স্বামী রাজীব শেখ ও শ্বশুরবাড়ির সদস্যরা তাকে মারধর করে ঝুলিয়ে দেয়। তবে রাজীবের দাবি, সন্তানকে বকাঝকার পর লিজা অভিমানে আত্মঘাতী হন। রাজীবকে গ্রেপ্তার করেছে পুলিশ।
এলে বিটিকে ওরা পেরে জ্বালায়, বিটি যায় বাড়ি, কেনা জ্বালায় তো বলে না খো, ভয় হয়তো বলে না খো, কি ভয় দেখে দিয়েছে কি দেখেছে হয়তো কেনা বলে জানে না।
কি কারণে? কারণ তো কিছু ভয় বলে না নাকি?
বিটি যায় পেরে আবার জ্বালিয়ে আসে, আসে চলাফেরা করে। এখন আমি জানি না, এখন ভাই এসে বলছে এরকম ব্যাপার গলায় ফাঁসে চলে। এবার আসে দেখতে এরকম অবস্থা, তাহলে ভাই বলছে ফোন করে চলো, তাহলে নিশ্চিত ওরা মেরে ফেলাইছে। বিটিতে হাতে হাত ফোন করে সাথে গলায় দড়ি দেয়নি, ওরা তো বাড়িতে সবাই ছিল।
এর আগে কি কোনোদিন এরকম করেছিল?
এরকম পেরা এরকম ঝামেলা হয় বাড়ি যায়, আবার কিছু না দেয়নি।
গলায় দড়ি ফড়ি কোনোদিন দেওয়ার? এবারই এই
এবারে দিয়েছে, তাহলে কি দিয়েছে কি ওরা নিজেই মেরা ফেলাইছে? যদি ফোন করলো সাথে সাথে হাতে হাত গলায় দড়ি দিয়ে দিয়েছে, ওরা নিজেই মেরা ফেলাইছে।
এটাই ভাবছেন আপনারা?
এটাই ভাবছি আমরা, ভাবছি না এটা অরিজিনাল ওরাই মেরে ফেলাইছে।
সঠিক তদন্ত চাইছেন?
সঠিক তো তদন্ত চাইছি এটা।
কি নাম তো আপনার?
আমার নাম হিটলার, আমার ভাতিজি এটা।
আপনার কি এটা
বাথরুম করেছিল বলে আমি বললাম ধুইয়ে দাও, আমি নিয়ে যাচ্ছি। ও ধুইয়ে দিচ্ছিল না, আমার মাকে বললাম ধুইয়ে দাও, ঠিক আছে। আমার মা ধুইয়ে দিল, আমি নিয়ে বেরিয়ে বেড়াচ্ছিলাম। আমার একটা ছোট ভাই আছে, ভাই নিয়ে চলে গেল কি না, ও দরজা লাগিয়ে একবার শুতে গেল। আমি দরজাটাকে খুললাম, কি দরজা কেন লাগাচ্ছ? ঠিক আছে, দরজা লাগিয়ে দিয়েছে কি না, ধর বাবাকে বললাম কি এরকম এরকম লিজা ই করছে, কিছু করছে না।
মেয়েটার বাবাকে, তোমার বউয়ের বাবাকে?
ও বউয়ের বাবা এটা দিয়ে বললাম কি এ দেখেন আপনার বিটি যখন দরজা লাগিয়ে শুয়ে যাচ্ছে বারবার, কিন্তু আমি তো সেটা জোগাতে পারবো না, আমার কাজের ব্যাপার আছে। আমি গেছিলাম আমার সিমেন্ট বালি আনবো আমি সেলাপ করার জন্য, ঠিক আছে, ওই সেলাপের জন্য গেছিলাম। ও আমার মা বসে আছে, আমার মাকে বললাম কি রান্না করতে দিতে হবে না, রান্না করুক, ও শুয়ে আছে শুয়ে থাক, তাহলে কিছু বলবো না। তো আমার মাকে বললাম মা কিছু বলবে না, তুমি তুমি রান্নাটা করে নাও। আমার ভাতি আমার বেটাকে আমার ভাই নিয়ে বেড়াচ্ছিল, আর কিছু জানি না, বকাবকি একটাও করিনি দাদা।
তাহলে কি করে গলায় যে গলায় যে ওর নাম দিল?
ওই তো ওই তো আর বাবা একটু বললো ফোনে,
ওই বলার পরেই
বলার পরে ও শুয়েছিল, দরজা মরজা আর লাগাইনি, শুয়ে আছে। মা আমাকে বারবার ডাকছে ওকে খাওয়া দাওয়া করার লাগে কিনা, এরকম কাজ করে ফেলাচ্ছে ও।
দরজা ভেঙে বের করেছো? দরজা ভেঙে বের করেছো তোমরা?
আমি দরজাটাকে লাত মেরে ভেঙে বাই করেছি।
কি নাম তোমার?
রাজীব শেখ স্বামী।
তুমি স্বামী নাকি?
নিয়ে শুধু সকালে উঠলো, আমি ঝাড় দিলাম, মাজলাম, দিয়ে বলছি বেটা ওরা শাক শাক করছে, তো তুমি ই করো ভাতটা চড়াও, আর আমি শাকগুলি বাছাইলি বেটা, দিয়ে ভাত চড়াইতে গেল। আর ওই আমার পোতা পায়খানা করেছে। তা আমি বলছি, বেটা আগে চুলহাটা লিভাইছে লিখা খা, তুমি আগে ছেলেটাকে ছুঁচিয়ে দাও। আমার বেটাও বলছে, দিয়ে এবার ছুচাইলে না তো আমার বেটা বলছে যে এই মা মা তুমি উঠো তো, তুমি উঠো, তুমি ধুইয়া দাও তো। তাই বললো। ছোটো বেটা বলছে যে মা বাবুকে তেল কাজলটা দাও তো, ও তেল কাজলটা দাও তো, আমি লিয়ে বেড়াবো। দিয়ে লিয়ে যা শুতলো। এইসব ভাবে নিন দিও না, দেও আমাকে, আমাকে দাও, আমি লিয়ে বেড়াই। তাই বললো। তো বেটা বলছে যে মা ওকে কিছু বললো না তো, নানির বাড়ি যায়নি তাই তো মনে হয় করেছে, আর ওর বাবাই মানা করেছে যাইতে, ঝামেলা হয়েছে যাইও না এখন। যার বাপকে ফোন করলো যখন, তখন বলছে যে বান্দির বাচ্চা বান্দি, তোকে মাকে যাইতে মানা করিনি, তোমার শাশুড়ি বাড়িতে কী কাজ আছে?
কাকে এই মোবাইলটা দেখো, হ্যাঁ blog দেখিয়েছি তোমাকে আমি,
তাই বলছে, তাই বলছে। তা আমি বলছি যে তাকাও ভাই, তুমি ফেরত আসছো তো, আচ্ছা দেখো তো।
blog খুলতে পারবে তো?
তো বলছে আপনারা যেমন তাই করেন গা, ও ছেলে লাগে আমি মুখ পাবো না, আমি যাবো না, তাই বলছে।
আমাকে ওই মোবাইলটা দেখো।
তা আমি বলছি যে আবার ওই ঘর লাগিয়ে দিয়েছে, ছেলে আমার ঢুকে গেছে, ছুচিয়ে মুছে দিয়েছি, ছেলে ঢুকে গেছে। তো ঢুকে গেছে, তা আমি বলছি ঘর লাগিয়ে দিয়েছে, ছেলে আমার কাঁদছে। তা আমি বলছি দেখ দিনি লিজার মা, ছেলে আমার কাঁদছে, শুন দিনি, আর ছেলেকে দেখ দিনি, ও কি শুনতে পাচ্ছে না, চিল্লাছি। এবার যখন না শুনে আসে তখন আমার বেটারাকে ফোন করে দৌড়ে ডাকছি যে বেটা দৌড়ে আইসো, লিজা ঘর খুলছে না, ছেলে আমার কাঁদে মরে গেল, নেই কপাল টিন খুলো বেটা, তাই বলছি। তা আমার বেটা দুই ছোট বেটা আইসে দুল ইয়াতে লাতে হুড়কে ভেঙে দিয়েছে, দিয়ে জড়ে দিয়ে ধরে নিয়ে আসে। বেশি।
ঝুলছিল, ঝুলন্ত অবস্থায়।